তো হ্যালো বন্ধুরা, এখন আমাদের লুল্লু ভুল্লু লুয়া বেকা শফিক সবাই খাবার দেওয়া হবে। আয় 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 শফিক, এ নাও। তুহিনা তুহিনা খাতুন, এ নাও।
বাহ,
রিয়াজ চলে আসো। হাবিব মিয়া, এ নাও। লুল্লু ভুল্লু, এ ঢলু ভলু,
কাছে দে কটা, কাছে দে, এদিকে এইদিকে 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 এইদিকে।
এই যে ঢলু ভলু চলে আসো, চলে আসো ঢলু ভলু, আসো টুকটুকি, চলো টুকটুকি মা খাও, সব শান্তশিষ্ট ভাবে খাও, বেশি খাবা না, বেশি খালি মালিক রাগ করবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাছে আসা লাগবে না, দূরে চলে যাবে। ওদিক যাও, ওদিক যাও, চলো ওই পাশে যারা কমজোরি তারা ওই পাশে খাও,
হুম, কি অবস্থা দেখ।
যারা কমজোরি তারা দূরে যাও। এই নাও নাও, গার পার হতে না কেউ, গার পার খাওয়া খাওয়াই করে না। তো বন্ধুরা এই যে মাছের খাতি দেওয়া হচ্ছে, এদের নাম আছে লুল্লু ভল্লু ঢলু ভলু শফিক তুহিনা। তুহিনা এখন ফটকগিরি করছে। এই যে তুহিনা খাও, রিয়াজ খাও, হাফিজ ভাই খাও, কমজোরিগুলো পিছনে চলে যাও।
খা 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 হারামির বাচ্চা খা, খাও গার পালতু খাও,
ঢমঢলে পাল্টে করে দে।
খাও হে। মুখ এলে দিতে, মুখ টানে এলি গেছে গো, এলি গেছে গো, খাও হে,
খাবার দেওয়া হয়ে গেলেই চলে আসছি। হাত কাটা ভিডিও করে আসবো,
খাও হে, খাও। নাও কমজোরি কটা খাও, রাক্ষসের বাচ্চা খাও, হনুমানের বাচ্চা খাও,
যে পাল্টে মারবে।
নাও খাও। এই নাও টিফিন শেষ, চলো।
চলো এবার। এই যে ভোলানাথ ফিশ সেন্টার দেখো।
এখন টিফিন শেষ হয়ে গেল, নাস্তা শেষ হয়ে গেল বরযাত্রীদের। এখন খাওয়ানো হবে মাংস ভাত। চলো মাংস রান্না হচ্ছে এই জায়গা, চলে আসো। এই যে মাংস রান্না হচ্ছে, এই যে মাংস উস্তাদ এই যে উস্তাদ, এই যে উস্তাদ মাংস রান্না হচ্ছে। চলো এরপরে মাংস খেতে দেওয়া হবে।